নমস্কার, Sakhi Cooks আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো ও চালের গুঁড়ি দিয়ে খুবই মুখরোচক একটি স্ন্যাক্সের রেসিপি। এটি খেতে যতটা মজাদার, বানানোও কিন্তু খুবই সোজা। এটি আপনারা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বানিয়ে ফেলতে পারেন। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা দেখে নিন, যেহেতু টমেটো স্ন্যাক্স বানাবো তার জন্য সবার প্রথম আমি এখানে চারটে লাল টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এগুলো আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে চারটে টুকরো করে নেব। আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই টমেটোগুলো মিক্সি জারের মধ্যে অ্যাড করে দেব। আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর চার টুকরো আদা, সামান্য পরিমাণে নুন আর এক কাপ জল দিয়ে আমি বেশ ভালো করে মিহি ব্লেন্ড করে নেব। আমি এখানে বেশ মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, এই দেখুন। এবার একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এবার একে একে এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ চালের গুঁড়ো, এক কাপ আটা, দু চামচ সুজি, পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোটা জিরে আর কিছু ধনে পাতা কুচিয়ে রাখা সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে এক কাপ জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। আমি এখানে মিশিয়ে নিয়েছি। আরও এক কাপ জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবার বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমার এখানে বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ তেল, এক চিমটি হিং দিয়ে বেশ ভালো করে এটাকে গরম করে নেব। নিয়ে যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এবার মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। আমি এইভাবেই অনবরত নাড়াচাড়া করে ডোটাকে তৈরি করে নেব। এই দেখুন, নাড়াচাড়া করতে করতেই বেশ ঘন হয়ে আসছে। আমার এখানে ডোটা রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার ঠান্ডা হওয়ার পর আরও একটু শক্ত হয়ে যাবে, সেই জন্য এই অবস্থাতেই আমি এবার এই ডোটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে দিলাম। দিয়ে এবার এই প্লেটের মধ্যে ডোটাকে নামিয়ে নেব।
এবার এই ডোটাকে হালকা গরম থাকবে এমন অবস্থাতেই বেশ ভালো করে মেখে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করলে হবে না, তাহলে স্ন্যাক্সগুলো বানানো যাবে না, ফেটে যেতে পারে। সেই জন্যেই আমি হালকা গরম অবস্থাতেই সামান্য কিছুটা চালের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মসৃণ করে মেখে নেব। এই দেখুন আমার এখানে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে আমি বেশ লম্বা করে শেপ দিয়ে দেব। আপনারা যেমন শেপের স্ন্যাক্স বানাতে চান ঠিক সেইভাবে বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি, ঠিক যেমন চমচমের শেপ হয় সেই রকম। আমি এইভাবেই সমস্ত স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেব। আমি এখানে বানিয়ে নিয়েছি, এই দেখুন ঠিক এইভাবে। এবার আমি কিছু সাদা তিল নিয়ে নিলাম। এই তিলের মধ্যে আমি এগুলোকে রোল করে নেব ভালো করে। কিছু সাদা তিল রোল করে নিলে কিন্তু স্ন্যাক্সের টেস্টটা বেশ খুবই ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আমি এইভাবে সমস্ত তিল লাগিয়ে নিয়েছি, আমার ভাজার জন্য রেডি হয়ে গেছে। তবে আসুন এগুলো এবার ভেজে নিই। তার জন্য আমি এখানে ভাজার মতো তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে এগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এবার আমি এগুলো মিডিয়াম আছে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেশ মুচমুচে করে ভেজে নেব। এই দেখুন ঠিক এইভাবে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এই দেখুন আমি দুটো সাইডেই বেশ ভালো করে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে তেল থেকে বেশ ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নেবো একটা একটা করে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এইভাবেই সমস্ত স্ন্যাক্সগুলোকে তুলে নিলাম তেল থেকে ছেঁকে ছেঁকে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর এর সাথে আমি নিয়ে নিলাম টমেটো সস। তবে আসুন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে, খুবই মুচমুচে হয়েছে। আর আপনারাও খুব সহজে এইভাবে নতুন ধরনের একটি টমেটোর স্ন্যাক্স বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য একটি রেসিপির সাথে। ধন্যবাদ।